মা গঙ্গা দেবী, তুমি আজকে সহায় হো।
তোল তোল,
পলাশদা।
আস্তে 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 আস্তে। নমস্কার, সুন্দরবন অ্যাডভেঞ্চারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন পরে আমরা নৌকা নিয়ে বেরোচ্ছি। কারণটা আজকে ভিডিওতে অবশ্যই বলবো যে কেন কয়েকদিন ভিডিও আসেনি। তো এখন আমরা নৌকা ঘাটে আছে, আর দোনের যে চার আর বড়শি কিছুটা একটু প্রবলেম হয়েছিল, সেগুলো সব ঠিকঠাক করা হচ্ছে। আর ওদিকে চার নিয়ে আমরা চলে যাচ্ছি দোন ফেলতে। আর সঙ্গে রয়েছে কমল, ক্যাপ্টেন জয়দেব নেই, আমরা দুজনেই আজকে বেরোচ্ছি। তো আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর আমরা এখানে একদমই দেরি করব না। এখন এই যে বাঁধা আছে এটা খুলবো, খুলে দিই নাকি?
হুম হুম
আচ্ছা, এটা খুললাম,
এ সাইডটা একটু খুলে দে।
এটা খুলবো। মা আবার বললো কি ভাত নিয়ে আসছে না কি এটা বললো, তাহলে খুলে দিলে বেরিয়ে যাবে নৌকা।
সে অবশ্য ঠিক।
তাহলে ভাতটা নিয়ে আসুক, সকাল থেকে তো খাওয়া হয়নি। তারপর এটা খুলছি। এ কমল, ভেবেছিলাম জয়দেব আসবে না,
ও কাজে ছিল তো।
ও কাজে ছিল, ওখান থেকে ও চলে এসছে। এ দেব, বৌদি কি দিচ্ছে নিয়ে আয় তো একটু চট করে যা।
হ্যাঁ, যেখানে যে বাড়ি কাজ করছিলাম খাওয়া দাওয়া।
এতক্ষণ বেরিয়ে যাবো, দেরি হয়ে গেল।
এখানটা রোদ্রু প্রচন্ড। চল
রৌদ্র তো হবে।
চল একটু ছায়ার দিকে যাই।
না, জয়দেবটা চলে এসছে যখন অনেকটা ভালো হয়েছে,
হ্যাঁ, ও বলেছিল একটু কাজ করবে, আসতে লেট হবে, তাই আমরা চলে যাচ্ছিলাম। তো তারপরে আমি বললাম যে কি সময় করতে পারবি? তো বললো যে একটু ওয়েট কর, তাই আসছি। তো এসে ভালো হয়েছে।
ওর জন্যই ওয়েট করলাম। জয়দেব কি দিয়েছে
এই যে মাছের চার আর একটু টিফিনের জন্য কুমড়ো ফুলের বড়া।
তুই যেন পড়িস নে ভাই,
নৌকাটা এগিয়ে নিয়ে যাচ্ছি না
তুই যা কমল যা।
না না, আমি এখানটা বেয়ে নিয়ে যাবো। আস্তে উঠে স্লিপ করবে কিন্তু।
মাছের চার
আচ্ছা, আর এতে
ওহো,
এই যে,
ও হো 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 হো, গরম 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 কুমড়ো ফুলের বড়া, ও বেগুন ভাজা।
এই যে টিফিনের জন্য মুড়ি আছে যে।
হ্যাঁ, মুড়ি তো আমাদের থাকেই।
এখনো শেষ নয় এখানে।
ও আবার এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা,
এই তো এখনো শেষ নয় বললাম না।
বাহ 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 বাহ। এ দেখ, বড়শিগুলো ঠিক ছিল না।
আরে আমি তো ঠিক করে রেখে গিয়েছিলাম, কিন্তু জোয়ার ভাটায় গাছের গায়ে বেঁধে ফেঁধে তো ছাড়িয়ে ফাড়িয়ে গিয়েছে, আবার এক তাল হয়ে গেছে।
আসলে জোয়ার ভাটায় ওখানে গাছে
এখন এই চার পরানো হচ্ছে।
এই নদীরই চিংড়ি এই নদীতেই আবার যাচ্ছে চার হয়ে। নদীতে কিন্তু প্রচুর হাবজা এসছে,
মাছ আসে ভালো হাজার।
প্রচুর হাবজা এসছে নদীতে।
হাবজা মিন্স?
হাবজা মানে গাছের ফল পাতা শুকনো। কমল বলছে হাবজা মিন্স, মানে ও জানে না হাবজাটা কি।
না না, হাবজা অ্যাকচুয়ালি এই যে গাছের পাতাগুলো যখন জঙ্গলে গাছ থেকে পড়ে
এগুলো কেমন জ্বালানি হয় বলতো? আমার মা তো এইবার লাগবে, এই হাবজা আসছে
পাড়ে প্রচুর পরিমাণে জমে যায়, আর এইগুলো তুলে শুকিয়ে রাখলে জ্বালানি খুব সুন্দর জলেও সেরকম পাতা।
নদীর পাড়ে। হুম হুম হুম
উনুনে রান্না যারা করে, এখন তো গ্রামে অনেকে আবার গ্যাসেও করে, তবে উনুনে যারা রান্না করে অতি
হুম। আচ্ছা, ব্রেকফাস্টটা করবি এখন না দোন ফেলে করবি?
দনটা ফেলে নেবো। যদিও কুমড়ো ফুলের পিঠেটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই জোয়ার ভাটার একটা ফ্যাক্টর আছে তো।
ঠান্ডা হয়ে গেলে ততটা। হ্যাঁ।
কমলদা একটু জোরে বা, এখন অনেক দূর যেতে হবে কিন্তু,
বুঝতে পারছি।
জোয়ার শেষ হওয়ার পথে কিন্তু টানটাও সেই বেগে দিয়ে যেতে হবে।
দেব কত দূর?
হ্যাঁ মোটামুটি। আরে বসা বসি এটা থেকে মাথা থেকে কোন ব্যাপার।
সেটাও ঠিক। আস্তে আস্তে গরম চলে আসছে নাকি পলাশ?
গরম চলে আসছে তো। এই কটা চার দে না, ইয়ে জয়দেব, কটা চার দে।
দিচ্ছি।
এখানে চিংড়িগুলো ছোট হয়ে গেছে, গরম মানে সেই লেভেলের গরম। না এখানে দে। কোকিলের ডাক শোনা যাচ্ছে, ঘুঘুর ডাক শোনা যাচ্ছে জঙ্গলের মধ্যে,
ঘুঘু ডাকছে, সেটাই বলছিলাম।
মানে বসন্ত এসে গেছে,
হ্যাঁ,
বসন্ত এসে গেছে,
আর তাছাড়াও এই তীব্র রোদে এই যে নৌকা ছোঁয়ের
বাতাসে বহিছে প্রেম।
বসন্ত এসে।
মধ্যে যে ফিরফিরে হাওয়া, আর এই ছোঁয়ের মধ্যে বসে থাকা একটা মানে সুন্দর অনুভূতি আর কি।
একদম
এই আবার গরম পড়ছে, মানে দাবদাহ শুরু হবে, অসম্ভব যন্ত্রণা, কারণ তাপমাত্রা তো দিন দিন বাড়বে।
তো অসহ্য গরম শুরু হলো বলে। এখন জঙ্গলের গা ধরে যাচ্ছি, আর একটুখানি সামনে গিয়েই দোনটা ফেলবো। জয়দেব, আমার ও সাইডটা তো আমি করে দিয়েছি, তুই কতটা করেছিস দেখ।
হ্যাঁ আমার ওই সাইডে অনেকটাই করে দিয়েছি।
নিয়ে নে তাড়াতাড়ি, দোনটা ফেলে আমরা টিফিন করবো। এ দেব, হ্যাঁ তাহলে ওদিকে দেখ, ওদিকে ওই ড্রামের ওইখানে নোঙর টোঙর গুলো ঠিকঠাক বাঁধা আছে কিনা একবার একটু চেক করে নে।
এই ওই ড্রামের পাশে একটা
মোটামুটি শেষ করে
হ্যাঁ
বড়শি না খুলে আছে,
দিলাম চার পরানো কাজটা।
আমাদের চার কিন্তু আরো আছে এর মধ্যে।
বলছি কি ওই ড্রামের গোড়ায় একটা বড়শি,
এই যে সাপের মতো দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু আজ বুড়ো মাছ।
ওগুলোও ভালো চারা হয় লং রানিং রাখার জন্য, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি কি ওই যে জয়দেব যে মাথায় আছে ও পাশে যে প্রথম বড়শিটা, সেটা দেখলাম একদম স্ট্রেট হয়ে গেছে, কোনো একটা বড় মাছটা ধরেছিল ওরা, পুরো ফ্ল্যাট হয়ে গেছে।
হ্যাঁ, হতে পারে,
দেখ ওইখানে দেখ, প্রথম বড়শিটা দেখ।
হতে পারে।
হতে পারে
একটু কি জড়িয়ে গেছে নাকি রে?
বুঝলে পলাদা, একটু গুলিয়ে না নিলে তো তখন ওই একসঙ্গে ফেলার সময় কি যখন ছাড়বো তখন তো একটু স্পিডে ছাড়তে হয়, আর এটা তখন ফেলতে গেলেও তখন একটা ঝামেলা তৈরি করে দেবো, মানে জড়িয়ে মড়িয়ে দেওয়া, তারপরে দেখা যাচ্ছে বড়শির ব্যাপার তো সবসময় ক্লিয়ারনেস না রাখলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, গুলিয়ে না নিলেও ফেলার সময় জড়িয়ে যাবে। হুম, একদম। এই যে মাঝি ভাই, আপনার ছোট দোনটা রেডি করবেন কিন্তু, জানেন তো ছোট দোনে কাঁটা পেলে
এই আমাদের না, আমি আগের বার তুই বলেছিলি না যে রোজই ফেলিস, হ্যাঁ কিছুই পড়ে না, আর
ফেলা দেখাবো না, তোলা দেখাবো, মাছ পড়লে দেখাবো।
সত্যি তাই, আসলে এখানে মাছ পড়ে
পরে
সব সময় না,
একদম কুলে ভেড়ানো একদম।
না ধরে আছি।
একটা প্রায় জঙ্গলের কাছাকাছি না, আর একটুখানি বাঘ গেলেই তো জঙ্গল, এখানে মাছ পড়বে না বাড়ি।
হ্যাঁ দেখা যাক, দেখ কপালে থাকলে বেশি না, 5টা বড়শিতে মাছ পড়বে। এই একটা বড়শিতে মাছ ধরলেও ধরার মতো ধরলে কাজ
প্রত্যাশা কেমন, একটা বড়শিতে হলেই হবে।
হ্যাঁ হবে, কিন্তু হওয়ার মতো।
তারপর যখন ধরে তখন বলে কি যে আরে হলো না, মানে আরেকটু হলে হয়তো, মানে প্রত্যাশা মানুষের থাকে
আরো আমাদের দোন আরেকটা এখানে।
রেডি?
না। এদিক থেকে ফেলতে ফেলতে অন্য গোটা ঘুরিনি।
এই ধারাটা ধরতে হবে কিন্তু, এই ধারাটা কাছে যাওয়া যাবে না, এদিকেও বেশি যাওয়া যাবে না, এই ধারাটা ধর।
আর লোকেশনটা দেখিস তো, সবসময় বড় গাছকে খেয়াল করবে, ওই যে বড় গাছটা সব পাইস না গ্রামটা, ওই তোমার খেয়াল রাখতে হয়, সবসময় বড় গাছকে খেয়াল করতে হয়।
হ্যাঁ
মা গঙ্গার নাম করে দিলাম আজকে।
দে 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 দে,
মা গঙ্গা দেবী তুমি আজকে সহায় হো।
ফেল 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 দে, আস্তে আস্তে দেখিস, ওই মাথায় কিন্তু একটু হালকা জড়ানো আছে। অর্ধেকের বেশি হয়ে গেছে না?
এদের সাবধানে ফেলিস।
জড়াচ্ছে?
না জড়াচ্ছে না, শেষ করে আনলাম প্রায়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে এসছে প্রায়
জয়দেব আস্তে আস্তে দোন ফেলার মাস্টার হয়ে উঠছে বল পলাশ।
একদম। না জয়দেব আবার ওই মাছ যখন তোলার সময় তখন বলে যে পলাশদা না তুললে মাছ,
না না, আমরা সেদিন অত মাছ পেয়েছি বা পাচ্ছি সব তো জয়দেবের দোন ফেলাতে।
মনের ব্যাপার। একদম একদম।
আরে ফেলাটা
জয়দেব হচ্ছে একটা টেকনিক্যাল ছেলে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই কারো।
এইভাবে
তার মানে বলতে চাচ্ছি মাছের ওখানে আবার একটা
এক্সপার্ট বয়,
এইভাবে এইভাবে হাতে
মাছের ওখানে আবার টেকনিক্যাল,
ইন্টেলিজেন্ট পারসন,
তুলে দিয়ে লাভ আছে?
মাছের ওখানেও টেকনিক্যাল ব্যাপার আছে
সব রকম ব্যাপার আছে।
জলের তলায়।
আর কটা আছে?
আর নেই, আর 4-5টা।
জয়দেব তুই কিছু বলছিস না কমলকে? তো কমলদাকে কিছু বল, বল আমরা যে যাই হই না কেন ক্যাপ্টেন তো তুই,
আমার কিছু বলার
হ্যাঁ
তুই যেভাবে চালাচ্ছিস আমরা সেইভাবে চলছি।
আমরা সেইভাবে চলছি।
না না, এইসবগুলো ডায়লগ।
পলাশদা মোটামুটি শেষ করে দিলাম কিন্তু।
হ্যাঁ না, এই আমরা শেষটা একদম সাকসেসফুলি করেছি যখন, মাছ অবশ্যই পাবো। এখন তুই এটা ফেল তো,
হ্যাঁ হয়ে গেছে, একটু হালকা টানটা ছেড়ে দাও।
শেষ বর্ষি।
হ্যাঁ
চলো, এখানকার বাঁধনটা ঠিকঠাক আছে কিনা একটু দেখে নে।
সব ঠিক।
নে না জড়িয়ে যাবে।
ড্রামটা একটু হাতে নিয়ে
না ড্রাম ফেলবো না,
হ্যাঁ ড্রামটা হাতে নে, একটু টান টান হোক, আর একটু টান টান হোক কমল, আর একটুখানি বেঁধে দে।
বসবেন না,
তুই টেকনিক্যাল পার্সন, তুই অনেক কিছুই করতে পারিস।
না ওই ইয়ে হুটে যাচ্ছে না।
ওই গ্রাফি দিয়ে এই ব্যারেল দিয়ে ও দড়ি টান করাবে।
না মানে বুঝাচ্ছে ও দোনের কথা বাদ দিয়ে টানবো ওইসব
গ্রাফিটা আমি এখানে বসিয়ে দেবো।
কি একটা মাছ উঠলো দেখি, সেটা তোর পিছনে
মাছ তো উঠবে। এটা হচ্ছে আমাদের ওই যে বড়শি, 7 নম্বর বড়শির জন্য ওটা, কিন্তু আমরা তো ফেলেছি 10 নম্বর।
এটা ঠিক বলেছিস।
দে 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 ফেল
দে ফিনিশিং।
ফেল, তুই ফেল
যে মাছটা উঠলো, মাছটা গায়ের উপর ফেলে তো
ফেল ফেল ফেল। এই ওটা ওটা ড্রামটার ডোপ পড়ে আছে কেন? একটুখানি চেপে দে।
বাবা খুলিস নি, খুলি। এই কি একটা উঠলো, এই কি একটা মুখ বের করে দেখালো, এই কাঠ আবার দেখা যাবে।
শুশু
হ্যাঁ না, ইয়ে কাঠ বিশাল বড় মুখ বের করেছে।
বেশ কাটা না, ও ওটা হচ্ছে ওই ইয়ে তোর ওই যে তেলিবাড়ির বউ বলি যেগুলো।
না ওটা না, ওটা তো অতটা ওরা মুখ বের করেনি, সরু টাইপের।
ও এই মুখটা ভালো করে টাইট করেছিস যাদেব?
হ্যাঁ
ফেল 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 ফেল, আর এ করিস না, টান হয়ে গেছে, তুই ফেল।
ধরে রাখলে এখন নৌকা দাঁড়িয়ে যাবে।
হুম,
দেখেছিস এবার?
গ্রাফি অ্যাঙ্কারে
টিফিন করে নে বলে। অনেকক্ষণ রোদি পড়ে পড়ে দম দিয়েছিস,
বেগুন ভাজা,
বেগুন ভাজা, তারপর কুমড়ো ফুলের পিঠে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর সাদা মুড়ি।
বেগুন ভাজা।
বটিটা ছিল না
দোন তো পাতা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আমরা আবার সন্ধ্যাবেলা আসবো এই দোন তুলতে, কারণ এখন দোন পেতেছি, এক্ষুনি তো তোলা যাবে না। তো সেই কারণে আমরা এখানে টাইমটা নষ্ট না করে বাড়ির দিকে চলে যাচ্ছি।
যাদের নে বে নে, যথেষ্ট দূর, বাড়ির কাছে তো নৌকো নিয়ে যাওয়া যাবে না, এই মাঝখানে কোথাও দিয়ে উপর দিয়ে হেঁটে যাবো, কারণ তখন ভাটার সময় উল্টো দিকে বেয়ে আসতে খুব কষ্ট হবে।
মাঝে এক জায়গায় রেখে দেবো, দিয়ে উপর দিয়ে চলে যাবো। হ্যাঁ একদম।
দড়িটা খোল, এবার বেরোতে হবে তো।
হ্যাঁ
নৌকাটা আমাদের এখানে রাখা ছিল, আমাদের ঘাটে কিন্তু রাখা ছিল না, এটা বিনাপানির ঘাটে রাখা ছিল। আমরা এখন রাত্রি প্রায় 7:30 বাজে, এখন আমরা এখান থেকে নৌকা নিয়ে আমাদের দুপুরে যে দোন পাতা ছিল সেখানে যাচ্ছি। তো আপনারা চলুন সঙ্গে, দেখা যাক কি পাওয়া যায়।
খুলে দিচ্ছ দেখি,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখান থেকে দড়ি খুলতে হবে যাদের, এবং টেনে নৌকা নামাতে হবে।
হ্যাঁ।
এখন জল অনেকটা নিচে। এ কমল, ওখান থেকে খুলে দিয়েছিস?
খুলে তো দিয়েছি, কিন্তু এখান থেকে ওঠা যাবে না।
খুব পাঁক ওখানে না?
হ্যাঁ
আচ্ছা, কিন্তু এইখান দিয়েই তো আমাদের যেতে হবে নৌকা নিয়ে ফেলে।
আচ্ছা
হ্যাঁ নে, ফেল।
কই পলাশ দাকে দেখা যাচ্ছে না তো।
কই ঠেল।
তো ফেল।
পুরো শক্তি দিয়ে ঠেলছিস
ওই বল রে বল,
সত্যি। জয়দেব আরেকবার বল দে।
ওই বল রে বল, ওই তোমাদের জোরে, ওই জোর হলো না,
কই?
অনেক উঁচুতে বেঁধে গেল।
হ্যাঁ না না দে দে, হচ্ছে হচ্ছে, জোরে।
একটুখানি ঠেললে হবে, বেঁধে আছে।
এই ওখানটা একটু উঁচু না,
আমরা নৌকাতে উঠে পড়েছি, নৌকাটা নামানো হলো, সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করা গেল না, কি ঝড়ের গতিতে নৌকা নেমে এলো। আর এখানে যে লাইট লাগানো হয়েছে পুরো দিনের আলোর মতো জ্যোতি।
বড় পাওয়ারের লাইন লাগানো হয়।
হ্যাঁ, হাই পাওয়ার লাইট। তোকে তো আর দেখা যাচ্ছে না, অন্ধকারে হারিয়ে গেছিস। আর আমাদের এই যে টেকনিক্যাল পার্সন ইঞ্জিনিয়ার জয়দেব, দোন ফেলতে বড্ড অসুবিধা হয়, ওই জায়গার ফাঁকাটা পূরণ করার চেষ্টা করছে। 100 গ্রাম পেরেক আসার সময় নিয়ে আসা হয়েছে বিনা পানি থেকে, কাঠকুটো পিটিয়ে সোজা করে দিচ্ছে। কমল, তোর পেছনের যে দৃশ্যটা মানে ঠিক বলে বোঝানো যাবে না। ওই যে তোরই লাগানো আলো, ওগুলো লাল নীল সাদা কালো।
হ্যাঁ কালকে একটা বিয়ে বাড়ি
কালকে একটা বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়িতে লাইট লাগানো হয়েছিল। বিয়ে বউ ভাত হয়ে গেছে, কিন্তু লাইটগুলো আজকেও জ্বালিয়ে দিয়েছে কমল গিয়ে। নদী পুরো রঙিন হয়ে গেছে। তখন ধরে ড্রাম খোঁজাখুঁজি চলছে, আমাদের যে সোল দেওয়া আছে সেই সোল খুঁজে বার করার জন্য ড্রাম খোঁজাখুঁজি চলছিল। অবশেষে আমরা কিন্তু ড্রামের দেখা পেয়েছি, ওই যে সাদা জ্বলছে। এত বড় নদীর মাঝখানে এই যে ড্রাম খুঁজে পাওয়া, এটা খুব চাপের। এ জয়দেব, ওই যে হলোগ্রাম টাইপের কি একটা স্টিকার পাওয়া যায়, ওই লাগাতে হবে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ
লাইট মারলে রিফ্লেক্ট করবে। ড্রামটা তো সাদা, একটু অসুবিধা হয়,
হ্যাঁ,
ঠিক যাচ্ছে,
একদম একদম
বাঁচাচ্ছে তো ভাই।
খাপ করে ধরে নিবি। এ লাইট এবার অফ করে দে।
আরে কি রে,
ঠিক আছে ঠিক আছে, আটো আটো।
আর তোর গায়ে বাজি তুলিস নি, আস্তে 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 আস্তে। এই দে, হ্যাঁ টাগি যা, হাত খোলা টাগি যা, ও লাইট ছড়িয়ে ঝাঁপ।
হ্যাঁ হ্যাঁ, নোংর উঠলো।
আস্তে আস্তে হাওয়াও
এই প্লাস্টিকটা ওইদিকে আর একটু সরিয়ে নিতে হতো না নাকি? এই জালতিটা কোথায় রে?
জালতি মনে হয় এটা আছে কি
অবশ্যই থাকার কথা।
চারা দোনটা জড়িয়ে গেল নাকি? এদের চারা কি দেখছিস?
তো নেই।
কি রে, গোড়ার দিকে কোনো খবর নেই?
এই মাল আছে, মাল আছে,
হ্যাঁ হ্যাঁ আছে।
কি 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 কি
হ্যাঁ মাল আছে, মাল আছে একটা, আছে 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 আছে।
আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে, আরে জালতিটাও নেই, আস্তে আস্তে
জোরে টানবে, জালতিটা আছে না নেই?
নেই নেই নেই,
মাল একটা ভালোই জোরে ঠোকর দিয়েছে।
আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল,
আস্তে আস্তে
আস্তে আস্তে তোল, জালতি নেই কিন্তু। আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে
আছে, আস্তে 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 আস্তে, তুই একদম আস্তে, স্লো মোশনে তোল, জালতি নেই, স্লো মোশনে তোল।
না, সবই সবই তোল।
ওরে ওরে, নড়ছে এখনো? ইট না তো?
না না,
কি
ঠিক আছে,
কোথায় গেল?
আসলে অনেক সময় ছাড়িয়েও যায়, ভাটার টান খুবই, ওই তুলতে গিয়ে যত সমস্যা হয় ওই জায়গাটা খুব আস্তে করে করবি। জালটা একটু নেই না আমার
এই তো এই তো এই তো, গাগরা গাগরা, তোল তোল, উঁচু করো,
পলাশদা
আস্তে করে আস্তে করে আস্তে আস্তে করে আস্তে করে।
আস্তে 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 আস্তে, এই আস্তে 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 ভাই আস্তে।
এই
আরে গাগরা, এটা গাগরা না রে, হে দে, এই এটা হচ্ছে সেই ইয়ে তোর ওই চরকোদা।
অন্য গুছাতে
আর কি ডাক দিচ্ছে?
যাদের ফিরে ফিরে যাবে সেগুলো খুব অসুবিধা।
নে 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 নে, তোল তোল তোল।
মাছটা বেশিক্ষণ আগে ধরে নি।
হ্যাঁ, কি যাচ্ছে রে অত জোরে?
বলছি কি, ওই যে কোনো একটা বোর্ড যাচ্ছে তো ওদিকে ওদিকে একটু কাজ কোনো একটা কাজ নেই, জালটা উপরে তুলে।
জালতিটা উপরে তুলে খুব সমস্যা হয়ে গেছে।
সারা শব্দ পাচ্ছিস? তাই তাই তো
তারা খেয়ে গেছে।
বুঝলি বলো, একটা রাত্রে নির্ঝুম টাইম, আর এদিকে দোলতলা হচ্ছে ছড়াক ছড়াক আওয়াজ হচ্ছে না, শিহরণ উঠবে, এবার কি উঠবে কি উঠবে।
হ্যাঁ একদম একদম। কি উঠবে এই দোন তোলাটা, হার্টবিট বাড়তে থাকে।
হ্যাঁ, প্রতিটা বসি ওঠার সাথে সাথে
এই দড়িগুলো একটুখানি সরিয়ে দিই। দুলো মনে হয় ঠোকর দিচ্ছে বুঝলি। এই দুলোর গোড়ায় কিন্তু মাছ থাকার কথা, জানিস তো।
একই রকমই দেয়, বুঝলে?
দোন ফেলার সময়টা আমাদের ভুল ছিল। এই বড়শিগুলো একটু বাদিয়ে দে, না হলে আবার জড়ানোর ভয় থাকবে। আস্তে ঠোকর দিচ্ছে মনে হয়, আস্তে, একদম নৌকার কানা দিয়ে তয় তয়।
জয়দেব দোন ফেলেছে, জয়দেব নিজে তুলছে, ওর জন্য একটা আলাদা ওর অনুভূতি হবে, মাছ তোলার একটা আলাদা অনুভূতি।
জয়দেবী দোন তুলবে একদম একদম। মাছ উঠলে যে কি ফিলিংসটা হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। নদীর বুক ছুঁয়ে আছি, দেখা দে।
মাছ যখন প্রচুর পড়ে না পলাশ, তখন একটা আলাদা উৎফুল্ল হয়।
ও সেদিন চিৎকারটাও সেই লেভেলের ছিল।
না, আমি সামলাতে পারছিলাম না, এত মাছ হচ্ছে টপ টপ করে।
হ্যাঁ,
সত্যি হয়তো একটু চিৎকার বেশি হয়ে গিয়েছিল, কিন্তু
এটা আনন্দে।
হ্যাঁ এত মাছ,
জয়দেব,
হ্যাঁ ওটা মানে কি বলতো ভুলে গেছি।
কি হলো
আর কি হবে,
আজকে? মানে আশানুরূপ কিছু আমরা পেলাম না।
না না সেটা না, এটা তো বন মুখের একটা ব্যাপার থাকে, তা আমরা তো
হ্যাঁ, অ্যাকচুয়ালি মরানি চলে এসছে কিন্তু।
হ্যাঁ, তার উপরে আমরা একটু টাইমিং মিসও হয়েছে।
মডার্নই চলছে, টাইমিংও ফেলিনি, জাস্ট এটা
আমরা একরকম হচ্ছে ভাটা লেগে যাওয়ার মুখে, জোয়ারটা পুরোপুরি হয়ে গেছে, ভর না গাঙে আমরা দোন ফেলেছি, ওইটা জোয়ার লাগার মুখে ফেললে মাছ ধরার সম্ভাবনাটা বেশি থাকে। তো যাই হোক, আর কি করা যাবে আমাদের।
এই এখন এই জোয়ার, এখন এই ভাটা হয়ে যাচ্ছে, এই সময় ফেলতে হবে।
হ্যাঁ, কিংবা এখন যদি আবার চার থাকতো, দোন ফেলে চলে যেতে পারতাম, 100% কালকে সকালবেলা ভালো মাছ ধরতো।
হুম হুম, এটা ঠিক।
কারণ আমাদের ওই গাগরার অভিজ্ঞতাটা তাই বলে। মাছ তো ওই হলো, দেখলেন সবেধন নীলমণি একটাই, তো সব দিন তো সমান হয় না। এখন যা পেয়েছি তাতেই খুশি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আর জোয়ার বইছে, স্রোতের বিপরীতে নৌকো নিয়ে যেতে বেশ ভালোই কষ্ট। তো হ্যাঁ, খুব মজা লাগছে, গা ঘেমে গেছে।
লাগছে সেটা বলো।
যদিও আমাদের মেন ক্যাপ্টেন পেছনে, সে নৌকার দিক নির্ণায়ক জয়দেব আর আমি কিন্তু পালা করে এই দাঁড়টা বাইছি। আর আজকে পর্বটা দীর্ঘ আর করছি না, এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।